হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অফিস শেষে কলিগের সাথে হাঁটতে বেরিয়েছিলাম। তো এলাকাতে মেলার আয়োজন করা হয়েছে, মেলার উদ্দেশ্যে বের হইলাম। তো ভিতরে গিয়ে দেখি যে সার্কাসের আয়োজন করা হয়েছে। তো টিকিট কেটে দুইজন ঢুকে পড়লাম সার্কাসটা দেখার জন্য। খুবই ভয়ানক একটা সার্কাস, সবাই দেখেন। বাইকের হাত ছেড়ে দিয়ে সে বাইক চালাচ্ছে, আবার হাতে করে পতাকা নিয়ে যাচ্ছে। দেখেন পতাকাটা কিভাবে নিয়ে যায়, আবার সেটা হাতে করে উড়াবে বাংলাদেশের পতাকা। কি সাহস ভাই, দেখেন পুরো ভিডিওটা দেখেন। ওয়াও, কি সুন্দর! খুবই ভয়ানক একটা সার্কাস, খুবই ভয়ানক, এটা যে কেউ পারবে না। দেখেন আরেকটা বাইক এখন বের হবে, এখন দুইটা বাইক একসাথে চলবে। দেখেন হাত ছেড়ে দিয়ে সে হাততালি দিতেছে। এই যে আরেকটা বাইক বের হয়ে যাচ্ছে, এখন দুইটা বাইক একসাথে চলবে। দেখেন, ওয়াও, দারুণ, কি স্পিড, দেখেন কি স্পিডে চালাচ্ছে। একটা ভাই নেমে গিয়েছে, আবার হাত থেকে টাকাও নিয়ে যায় হাত ছেড়ে দিয়ে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দেখেন হাত থেকে টাকা নিয়ে যাবে।
ভাইটা হয়তো বা নিচে নামে গিয়েছিল, এই জন্য টাকা নিতে পারতেছে না। আবার হয়তো বা উপরে উঠে নিবে, নিয়ে গেছে। দেখেন কি আনন্দ করতেছে। আমাদের ভয় লাগতেছে, আর তারা কত ফ্রি মনে বাইক চালাচ্ছে দেখেন বন্ধুরা। তাদের কাছে কোনো প্যারাই মনে হচ্ছে না, খুবই ইজি মনে হচ্ছে চালাতে।